আমি ব্যারিস্টার ওমর হাসান আল জাহিদ। আমরা এই মুহূর্তে আছি বিআরসি আয়োজিত বোট ক্রুজে। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে এত সুন্দর আমাদের টরন্টো সিটি, আমার পিছনেই সিএন টাওয়ার এবং চারপাশে ঝলমলে সব বিল্ডিংগুলো আছে, খুবই সুন্দর লাগছে। বিআরসির যারা আয়োজক তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। আপনারা কষ্ট করে এই ব্যতিক্রম আয়োজনটি করেছেন। সাধারণত সবাই পিকনিকের আয়োজন করে, কিন্তু বিআরসি এবার প্রথমবারের মতো বোট ক্রুজের আয়োজন করেছে। আমাদের অনেক কাছের মানুষজনদেরকে আমরা মিস করছি। আসলে আসন স্বল্পতার কারণে এবং সময় স্বল্পতার কারণে আয়োজনটা আরও বড় করা সম্ভব হয়নি, কিন্তু ভবিষ্যতে এটার যারা আয়োজক আছেন তারা আরও বড় বোট নেবেন এবং আমাদের কাছের মানুষজন নিয়ে আরও সুন্দর করে আমরা এই ক্রুজ উদযাপন করব। আমাদের কমিউনিটির প্রত্যেকটা মিডিয়া যারা আছেন, Climate Channel, NRB, নন্দন, প্রবাসী টিভি, সবাইকে আমি আন্তরিক ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই। আপনারা অত্যন্ত পরিশ্রম করে আমাদের কমিউনিটির প্রত্যেকটা প্রোগ্রাম কাভার করেন এবং আমাদের কমিউনিটির মানুষজনের কাছে আপনারা সঠিক তথ্যটি পৌঁছে দেন। এজন্য আপনাদের প্রতি আমাদের ভীষণ কৃতজ্ঞতা। সর্বশেষ যেটা না বললেই নয়, আমাদের কমিউনিটির যারা প্রত্যেক রিয়ালটর রয়েছেন যারা এবং তাদের ফ্যামিলি আজকের এই প্রোগ্রামে এসছেন, অনেকে আসতে পারেননি, বাট যারা এসছেন সবাইকে একসাথে দেখে খুব ভালো লাগছে। আজকের এই প্রোগ্রামে আমরা চারজন স্পন্সর আছি। আমি ব্যারিস্টার ওমর হাসান আল জাহিদ, এছাড়া রয়েছেন আমার কলিগ লয়ার সূর্য চক্রবর্তী, এর বাইরে আছেন আমাদের ড্রিম ভ্যালি ব্রোকারেজের broker of record Sabbir Khan, dream valley brokerage এবং মর্টগেজ এজেন্ট বজলুর মারুফ ভাই। তো সর্বশেষ যেটা বলবো, খুব জমজমাট একটা সময় আমরা কাটাচ্ছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আয়োজকদেরকে এবং আশা করি আমরা খুব ভালো জমজমাট আরও সুন্দর সুন্দর বিআরসি আয়োজিত প্রোগ্রাম ভবিষ্যতে দেখব। যেটা বলে শেষ করব, আপনাদের যদি কোনো ধরনের কোনো রিয়েল এস্টেট অথবা লিগ্যাল সার্ভিসের প্রয়োজন হয়, আপনারা আমাদের ল ফার্মের সাথে যোগাযোগ করবেন। আমাদের law firm Omar Zahid law professional corporation, আমাদের অফিস মিডল্যান্ড এবং কিংস্টনে। আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন ww.ozahidlaw.ca। আপনারা আমাদের ফোন দিতে পারেন 647-341-7877। আবারও বলছি, 647-341-7877। আমাদের খুবই ভালো লাগবে আমরা যদি আপনাদেরকে ভালো লিগ্যাল সার্ভিস দিতে পারি। ধন্যবাদ।